হে গাইস, সকলকে স্বাগত জানাই এ চ্যানেলের আরেকটি কিন্তু গেম প্লে ভিডিওতে। ওপোনেন্ট এসেছে আমাদের মেসি ভাইয়া লেজেন্ডারি ওয়ানে, এবং আমি তো সে চিরচারিত মারা খেয়ে লেজেন্ডারি টুতে আবারও রয়েছি। বাট আমার অ্যাটেক, আমার মিডফিল্ড কিন্তু দেখুন আমি বর্তমানে কিন্তু অনেক আপডেট করেছি।
And a warm welcome on what is a fine day for football.
আপনারা অনেক বলেছেন কম ওবিআর নিয়ে কেন খেলেন, আস্তে আস্তে কিন্তু প্রায় একশো ওবিআরের কাছাকাছি কিন্তু চলে গিয়েছি আমি।
Perfect playing conditions. I'm Guy Mowbray to bring you commentary along with the former England forward Sue Smith.
রদ্রিকে কিন্তু নিয়েছি। আপনাদের performance কেমন ভাই?
And hopefully we've got some goals and drama on the way.
কেসি, Ronaldo, Salah, আমার মারাত্মক পেসের একটা আজকে পরীক্ষা দিতে হবে ওপোনেন্টের।
It's Real Madrid and they face Salford City. Thanks, Guy. I'm anticipating a good match today. It's important they get off to a good start, play their way into the game, be confident on the ball, and hopefully we won't be disappointed.
But Messi fan, but Messi নেই, এটা কোনো কথা হলো ভাই? গবু, গবু থেকে হচ্ছে left mid, left উইংয়ে ঢোকার চেষ্টা করছি কাকা, গবু আবার সরি দুঃখিত right wing, Bellingham, open up fake shot, পেসের সাথে এগিয়ে যাচ্ছি, বাট একটু ব্যাকে যাওয়া উচিত।
Jude Bellingham. Real Madrid going through the gears.
মিডফিল্ডে ভ্যালেক রয়েছে, ভ্যালেক এটাকে গবো, আ গবু ভালো একটা পাস ছিল রে কাকা, কাকা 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 গবু, আরে shoot দেয় শুট দেয় শুট দেয়, আ শিট, আর একটু ভালো শ্যুট করা যেত।
Moving the ball around well here. And there's still some interest here. It's broken down and it had looked promising.
Ronaldo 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 Ronaldo, physicality physicality দে ভাই, পাস দে পাস দে পাস দে পাস দে, বল পজিশন লুজ করিস না, এই পজিশনে লুজ করলে রোনালদোর পেসের সাথে পারবো না ভাই।
Roberto Carlos. Govou.
গোবো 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 গোবো, একটু কাট কাট ব্যাক করা উচিত। কাকা কাকা কাকা,
This for the lead. And they've scored! A goal to get the stadium jumping.
goal. ball position Hold করাটাই বেশি আসলে গুরুত্বপূর্ণ। আমি যখন বুঝে গেছি যে ওপোনেন্ট বেশি ডিফেন্ডারদেরকে switch করছে, তখন একটা জায়গায় স্থির থাকাই ভালো।
Another look now, and you can see he's under all sorts of pressure here. He's done well, though, to fend them off.
আবার অনেক সময় থাকে যে defender স্থির রাখে, তখন হচ্ছে আপনাকে জয়স্টিক দিয়ে আসলে গেম খেলার সাথে সাথে ওই যে পেপসি মেসি সব কিন্তু একসাথে আছে আজকে।
Real strong play and a good finish too. Jeremy Frimpong. Played to Salah.
Pepsi,
Patrick Vieira. Chiesa.
কাইজিয়া, কেজি রয়েছে, থ্রু বল দেওয়ার চেষ্টা রয়েছে ভিয়ারা, একটা কিন্তু থ্রু বল রয়েছে Hernandez, KG, but ball বল কিন্তু পজিশন লুজ করে ফেলেছে।
Vieira. This is a lovely spell on the ball. Govou.
কাকা, কাকা থেকে এটাকে ভ্যান পার্সি, ভ্যান পার্সি থেকে গবু, গবু ভাই ব্ল্যাঙ্কের কি Physicality, একটা যে হিল টু হিল ফ্লিক দিব পুরো বডি আটকে দিয়েছে।
Moving to recover possession. Ronaldo.
মালদিনি সুন্দর একটা ইন্টারসেপশন ছিল, স্লাইডিং ট্যাকেলই বলা যায়।
Kaka.
আর কি এটা কী করলাম, এটা পাস কেন দিলাম আমি? ওপোনেন্ট রাইট Wing use করছে ফিংপং, রাইট ব্যাক থেকে মিডলে, সেন্টার মিডফিল্ড Vieira, KG, Gullit through ball দিবে,
Frimpong. Patrick Vieira. Chiesa. Ruud Gullit. Ronaldo. Federico Chiesa.
KG পেজের সাথে কিন্তু একটা রোল বল দিয়েছে, Dumfries,
Drifting into a useful position here. Well, a chance might have developed, but not now.
Maldini cross, okay ভাই ওকে, এবার আমি এবার আমি ক্রস খেলবো, এবার আমি ক্রস খেলবো ভাই। আমার আমার জাস্ট উইঙ্গার নেই, এটাই জাস্ট অসুবিধা।
Mohamed Salah.
উইঙ্গার ছাড়া ক্রস খেলাটা একটু টাফ। থ্রু বল দিবে নাকি হাফ টাইম হয়েছে, হাফ টাইম হয়েছে তো আমার কাকে চেঞ্জ করা যায়?
Petit. And on that whistle, the first half comes to an end.
আমার গোবুকে চেঞ্জ করতে হবে। আমার স্কিল মুভস গোবর খুবই বাজে, যেখানে রেনবো ফ্লিক, আসলে রেনবো ফ্লিকটা খুবই গুরুত্বপূর্ণ স্ট্রাইকারদের ক্ষেত্রে। দেখা যাক, ওপোনেন্টের এখন কিক অফ, আমার হোমে ছিল ম্যাচ, তাই আমি প্রথমে Kick off করার সুযোগ পেয়েছিলাম, আমি এটা খেয়ালই করিনি।
And we're back underway for the second forty-five.
ভ্যান পার্সি, ভ্যান পার্সি, আরে ভাই ফাউল না, গে bell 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 bell
Real pushing forward with options available.
Bell Bellingham Bellingham, কেমন লাগলো ভাই ক্রস?
Has to be. And there's another one. Valuable breathing space for them now.
Opponent কেমন লাগলো ক্রস? একটা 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 ইমোজি হোক ভাই, একটা ইমোজি হোক, কেমন লাগলো ক্রস? ক্রসটা কেমন লাগলো বলিস ভাই।
Well, we can see it here again, and it's pinpoint delivery into the danger zone, and it's intelligent movement and a strong connection to take it past the goalkeeper.
আমাকে প্রথমে cross মেরেছে ভাই, আমি যদি ক্রস ব্যাক করি পারবি তুই? আমি আমার সাবস্ক্রাইবারকে ক্রসে cross শেখাই, আর এ ক্রসের মাস্টারকে কিনা ক্রসে ম্যাচ হারাবে ভাই রে ভাই।
It's a good finish, that.
আয় এবার তুই ক্রস দে ভাই, আয় মেসি ভাই, মেসি ভাইয়ের ফ্যান ক্রস দে।
So the lead is now two as the game restarts.
পিং পং, থ্রো বল দেওয়ার চেষ্টা, মদ্রিচ, মদ্রিচ রয়েছে ডিফেন্ডিংয়ের জন্য, এটাকে Ronaldo, Ronaldo Nazario, Ronaldo Nazario, Kessie, Kessie, but heel to heel flick ডামফ্রিজকে কিন্তু ক্রস করতে পারেনি।
Mohamed Salah. Chiesa. That one's gone out. Throw in to come.
Throw in, দেখা যাক থ্রো ইন থেকে কতটুকু সুবিধা করতে পারে। মনে হচ্ছে ডানে রোনালদোকে দিবে, রোনালদো নাজারিও নাকি।
Federico Chiesa.
cross, Federico Chiesa, Vidic, ভিদিচকে আর Cross করতে পারেনি।
Modric.
ভ্যান পার্সি, বেল, এবং সুন্দর একটা থ্রু ball.
Just needs the composure now. Brilliant challenge, but it's not away. Oh, top quality goalkeeping to deny what looked a likely goal.
ভাই ট্যাকেলটা এমন time, এমন Perfect টাইমে করেছে, আমার কিন্তু এখনও ম্যাচ হারার কিন্তু সুযোগ রয়েছে। রবার্তো কার্লোস, যা ভাই ব্যাক দিয়ে দে,
It's a three-goal lead, and the win is almost guaranteed.
শেষ, খেলা শেষ ভাই ওপোনেন্টের জন্য। বহুত ম্যাচ জিতো, আর জিতিও না ভাই,
So it's three nil as the ball gets rolling again.
বহুত জিততো। Ping pong, দেখা যাক একটা গোল কনসিড করতে পারলেই ওর জন্য তো এটা লাভ।
Openda.
লেজেন্ডারি ওয়ানে রয়েছে, আহা অতিরিক্ত পেস দিয়ে দিয়েছে রে ভাই, এত পেস তো ভালো না আমার সাথে।
Needs to get tighter here. Jude Bellingham.
Van Persie, van Parsi থেকে বেল, বেল, বেল থেকে একটু ব্যাকে যাব, ব্যাকের সাথে ব্যালেক, আহা পেতে Through বল দিবে নাকি, যা।
Some good work to win it there.
এমন স্লাইডিং, এমন ট্যাকেল দিয়েছি রে ভাই, দুইটা ডিফেন্ডার মিলে একেবারে স্লাইডিং ট্যাকেল একসাথে মারাত্মক ছিল। বেল, বেল বল পজিশন আবার লুজ করেছে, থ্রু বল দেওয়ার চেষ্টা ছিল, রয়েছে ওপেন্দা, ওপেন্দা থেকে এটাকে সালা, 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 একেবারে স্লাইডিং ট্যাকেল ছিল।
Frenkie de Jong. Openda. Salah. De Jong.
যা মদ্রিচ, মদ্রিচ থেকে bell, একটা through lob pass, heel to heel flick হবে, cross, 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 Van Persie দিয়ে cross, goal.
And now the opportunity. Must finish. And another. All for the good now. Any ideas of this being a contest surely over.
আর জীবনে হয়তোবা ও মনে করেছে যে ক্রস খেলবে, শুধুমাত্র ক্রসের ট্রিক ওই জানে।
Well, here we can see it again, and it shows great ability to get past his man, but then the finish couldn't be simpler, really.
একবার যখন আমার সামনে ক্রস দিয়ে দিয়েছে, আমি তো ক্রস খেলি না ভাই, আমি তো normally কোনো গেম প্লে তেমন একটা ক্রস দিই না, বাট আমার প্রথমে যদি আমি ক্রস cross দেখে ফেলি যে আমার বিপক্ষে ক্রস খেলছো, তাহলে তো তুমি শেষ ভাই, তুমি তো শেষ বাবা।
He's given far too much time and space inside the box, and he doesn't even have to get up in the end. Poor defending, you have to say.
ওপেন দা গোলেট,
Rolling again, and if there were any
ব্যান পাইছি, এখনও যে ব্যাক দেয়নি এটাই তো বিষয়, সেই ভালো বিষয় রে ভাই। Modric Modric Modric, but পারবেন আমিও জানতাম ফিজিক্যালটির জন্য। গুলিত ভিদিচের সুন্দর একটা ডিফেন্স এটাকে, এবং শেষে কিন্তু চার শূন্যতে কিন্তু ভাইয়া Cross Spammer কিন্তু হারিয়ে দিয়েছি। যার গেম প্লেটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।